আই মনসা জগত গৌরী জয় বিষহরি, অষ্টফুলে জন্ম মাতর নাগের হলো খাট পালঙ্ক নাগের সিংহাসন, মঙ্গল বড়ারে পৃষ্ঠে দেবীর আসন। তরজে গরজে বেনা মচড়ায় দাড়ি, কাঁধে করে নাচে বেনা হেতলার বাড়ি। ওই গালে বিষহরি আপনা শুনিল, ক্রোধ করিয়া চাঁদ বেনা ছবে।
দুই বাংলার জনপ্রিয় প্রচলিত দেবীদের মধ্যে মনসা অন্যতম। নানা আঙ্গিকে পূজিত হয় দেবী মনসা। বাংলায় কোথাও বা ঘটে পটে, কোথাও বা বৃক্ষরূপে পূজিতা হন দেবী মনসা। সারা বছরব্যাপী বিশেষ কিছু তিথি বা বারে মনসা পুজোর প্রচলন থাকলেও সমগ্র বঙ্গদেশে মনসা পুজোর মূল সময় হল জ্যৈষ্ঠের দশহরা থেকে ভাদ্র সংক্রান্তি পর্যন্ত। মনসাকে ঘিরে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে সমগ্র বঙ্গদেশের লোকশিল্প, পটশিল্প ও মূর্তিশিল্প। এই পুজোকে ঘিরে রয়েছে প্রাচীন নাগ পুজোর ঐতিহ্য। দুই বাংলার মনসা পুজোর কিছু বৈচিত্র্য সম্পর্কে তত্ত্ব তুলে ধরার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। ময়মনসিংহ ও নেত্রকোনা অঞ্চলে চতুর্ভুজা মনসা বিগ্রহ কিংবা করণ্ডী তথা পটে মনসা পুজোর প্রচলন রয়েছে। কচুপাতার ওপর নৈবেদ্য সাজানো এই অঞ্চলের এক অতি প্রচলিত প্রথা। নৈবেদ্য হিসাবে আট ভাজা, দুধ কলা, গোটা সবজি ও গোটা ফল দেবীর আসনে সাজিয়ে দেওয়া হয়। এই প্রথার নাম বায়না। সিলেট অঞ্চলের পট আবার দু ধরনের। কিছু পটের ওপরে নেতা, নিচে মনসা, কোথাও আবার পটের ওপরে মনসা দেবী এবং নিচে নেতা স্থান পায়। চট্টগ্রাম এবং কুমিল্লা অঞ্চলের মনসা পুজো মূলত বলিপ্রধান। ঘট সাজানোর ক্ষেত্রে ভাট পাতা, বাসক পাতা, কৃষ্ণ বটুক পাতা, অশ্বত্থ পাতা, ডুমুর পাতা, বট পাতা, কচুর ফুল ও পদ্মফুল দেওয়া হয়। পদ্মপাতায় দুধ এবং চাপা কলা দেবীকে নৈবেদ্য হিসাবে নিবেদন করা হয়। অনেকে 15 দিনে, অনেকে আবার 3 দিনে পুজো করেন। শেষ দিনে ছাগাদি বলির মাধ্যমে পুজোর সমাপ্তি ঘটে। পাবনা অঞ্চলের ভাতশোলার তৈরি পট বিখ্যাত, যা চৌকোনা ঘরের মতন দেখতে হয়। কলার ডাগরে ভেলার ওপর বসিয়ে দেবীর পুজো করা হয়। কিছু কিছু এলাকায় পোড়ামাটির ঘট পূজারও প্রচলন দেখতে পাওয়া যায়। দশহরার মনসা পুজোয় অষ্টনাগ আলপনা হিসাবে আঁকার প্রচলন রয়েছে এই বাংলায়। ওই দিন মূলত মনসা গাছে দেবীর পুজো সম্পন্ন হয়। কোনো কোনো অঞ্চলে অষ্টনাগ, নয় নাগ, 42 নাগ বা শতনাগের ঝাড়ে দেবী পূজার প্রচলন রয়েছে। কোথাও আবার নাগ ঝাড়ে দেবীর মুখমণ্ডলের উপস্থিতির পরিলক্ষিত হয়। ফরিদপুর অঞ্চলে চতুর্ভুজা মূর্তির পাশে।